নমস্কার দর্শকবৃন্দ, পুরনো স্কুলে ফিরবেন শিক্ষকেরা, সারপ্লাস ট্রান্সফার নিয়ে বড় ঘোষণা এসএসসির। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দীর্ঘ টানাপোড়েনের অবসান, পুরনো স্থানেই ফিরে আসতে চলেছেন অন্যত্র বদলি হওয়া শিক্ষকেরা। জেলার প্রতিটি স্কুলে ছাত্র শিক্ষক অনুপাতের ভারসাম্য বজায় রাখতে বাছাই করা শিক্ষকদের দূরবর্তী জেলায় বদলি করা হয়েছিল। প্রাথমিকভাবে এমন 1000 জনের তালিকা তৈরি করেছিল স্কুল সার্ভিস কমিশন, যাদের মধ্যে 605 জনের কাছে বদলির আদেশও পৌঁছে গিয়েছিল। তাদেরই পুরনো স্কুলে ফিরিয়ে আনছে সরকার। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, আগামী দিনে এই ধরনের বদলির ক্ষেত্রে অনলাইন প্রক্রিয়ায় স্বচ্ছতার আশা রাখছি। একই সঙ্গে কাছের স্কুলগুলিতে বদলির নীতি চালু করারও দাবি জানাচ্ছি। ছাত্র শিক্ষকের অনুপাত সঠিক রাখতে 2023 সালে রাজ্য সরকারের তরফে এই বিশেষ সারপ্লাস ট্রান্সফারের প্রক্রিয়া চালু করা হয়। এই প্রক্রিয়ায় যাদের বদলি করা হয়েছিল তাদের পুরনো কর্মস্থলেই ফেরানো হবে। 10C ধারায় বাড়তি শিক্ষক শিক্ষিকা হিসেবে 605 জনের বদলির সুপারিশ করা হয়েছিল। তবে বিকাশ ভবনের তরফে এর মাঝেই 110 জনের সুপারিশ বাতিল করা হয়। বর্তমানে ধাপে ধাপে 605 জনের মধ্যে বাকি 495 জনের সারপ্লাস ট্রান্সফারের মাধ্যমে বদলির প্রক্রিয়া শুরু হয়েছে। এসএসসির নয়া নির্দেশিকা অনুযায়ী শিক্ষকেরা পুরনো স্কুলে বদলি হতে পারবেন। এছাড়াও পরবর্তীকালে সারপ্লাস ট্রান্সফার 30 থেকে 50 কিমির মধ্যে করা হবে বলেও জানানো হয়েছে। Collegium of Assistant Headmasters and Assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্ত দাসের অভিযোগ, বারবার বদলি প্রক্রিয়া এবং তার নিয়মের রদবদলের কারণে বিভ্রান্ত হচ্ছেন শিক্ষকেরা। বিষয়গুলি নিয়ে আলোচনা করে তারপরেই সরকারের সিদ্ধান্তে আসা দরকার। শিক্ষক সংগঠনের একাংশের দাবি, দূরবর্তী স্কুলগুলিতে বদলি হওয়ায় শিক্ষক শিক্ষিকাদের মধ্যে অসন্তোষের বিষয়টি শিক্ষা দপ্তরকে জানানো হয়েছিল। সেই আবেদনে সাড়া দিয়ে এপ্রিল মাসের মাঝামাঝি সেই অর্ডার তুলে নিয়েছে। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের অভিযোগ, এসএসসি এতদিন পরে অর্ডার বাতিল করলেও সুপারিশ তুলে নিয়েছে কিনা তা স্পষ্ট করা হয়নি। মধ্যশিক্ষা পর্ষদও এখনও বদলির অর্ডার প্রত্যাহার করে শিক্ষকদের পুরনো স্কুলে ফিরিয়ে আসার নির্দেশ দেয়নি। এই বিষয়টি অবিলম্বে খতিয়ে দেখা হোক। অর্থাৎ পুরো পরিষ্কার বোঝা গেল যে 10C ধারায় যে সারপ্লাস ট্রান্সফারের করা হচ্ছিল শিক্ষক শিক্ষিকাদের এবং নিজের জেলা থেকে অন্য জেলায় এবং কম করে 90, 100 এমনকি 150 কিলোমিটার দূরেও তাদের বদলি করা হচ্ছিল, আপাতত সেই বদলি প্রক্রিয়া এখন হচ্ছে না। সারপ্লাস ট্রান্সফারের ক্ষেত্রে তাদেরকে পুরনো স্কুলেই আবার বদলি করা হচ্ছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো যাই হোক, এটাই ছিল সারপ্লাস ট্রান্সফার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।